নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আপনারা জানেন আজকে রাজ্যের তিনটি কেন্দ্রে নির্বাচন চলছে। বালুরঘাটে ভোট চলছে, ভোট চলছে রায়গঞ্জে এবং দার্জিলিংয়ে। ভোটের আবহে ভোটের উত্তাপ তো রয়েছেই, আর তার সঙ্গে প্রকৃতির এই তীব্র দাবদাহ, তার চাইতেও বড় দাবদাহ বোধহয় এ রাজ্যের বিজেপির একটি আসনের প্রার্থীর মনোনয়নপত্র বাতিলের খবর পাওয়া যাচ্ছে। ঠিকই শুনেছেন, এ রাজ্যে বিজেপির একটি আসনের লোকসভা আসনের প্রার্থী পদ বাতিল হয়ে যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। কে সেই প্রার্থী? যতদূর জানা যাচ্ছে তিনি ex-IPS debasishdhar, যিনি birbhum আসন থেকে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। birbhum এর বিদায়ী সাংসদ এবং বর্তমানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়ের বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন debasishdhar. আপনারা দেখছেন তার প্রার্থী পদ বাতিল হবার খবর পাওয়া যাচ্ছে। তাহলে কি শেষমেশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওই birbhum আসনে জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস? না, ঠিক তা নয়। যেটা জানা যাচ্ছে যে রাজ্য সরকারের অধীনে তিনি কাজ করতেন এবং shitalkuchi র ঘটনা বিধানসভা নির্বাচনের সময় সেখানে বেশ কয়েকজন মানুষের মৃত্যুর ঘটনার পর থেকেই তিনি রাজ্য সরকারের কুনজরে পড়েছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কুনজরে পড়েছিলেন বলে বিজেপির অভিযোগ এবং এলাকার সাধারণ মানুষের অভিযোগ। এবং সেই জায়গা থেকে রাজ্য সরকার তাকে no views certificate, no dues certificate সেটা কিন্তু দেয়নি। এবং যেটা নিয়ম সেটা হচ্ছে মনোনয়নপত্র যখন তিনি দাখিল করেছেন তখন রাজ্য সরকারের কাছ থেকে noduescertificate তার নেওয়া উচিত ছিল বা সেটা এই নমিনেশন পেপারের সঙ্গে সাবমিট করা উচিত ছিল, করার কথা ছিল। কিন্তু যেহেতু রাজ্য সরকার দেয়নি noduescertificate, সেটা তিনি মনোনয়নপত্রের সঙ্গে জমা করতে পারেননি। আর সেই কারণেই কাগজপত্রের জটিলতায় তার মনোনয়নপত্র বাতিল হয়ে যাওয়ার খবর আসছে। যদিও তিনি বলেছেন যে তিনি আদালতে যাবেন, হাইকোর্টে যাবেন, কিন্তু যেটা খবর যে তার নমিনেশন পেপার বাতিল হয়ে গেল। সুতরাং এতদিন যে তিনি প্রচার করলেন, মানুষের কাছে কাছে দুয়ারে দুয়ারে গিয়ে ভোট প্রার্থনা করলেন, সবটাই কার্যত বিফলে গেল। তবে শেষ প্রশ্ন সেটা হচ্ছে এই যে তবে কি বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওই আসনে জিতবে তৃণমূল? না, ঠিক তা নয়। এইরকম একটা ঘটনা যে ঘটতে পারে এর আঁচ কিন্তু আগে থেকে পাওয়া যাচ্ছিল, তার কথাতেও পরিষ্কার হচ্ছিল সেই রকম একটা বিষয়। কারণ এত স্পষ্ট নিয়মই রয়েছে যে noduescertificate, তিনি যদি যেহেতু ex-IPS তিনি অবসর নিয়েছিলেন, অর্থাৎ স্বেচ্ছা অবসর নিয়ে তিনি প্রার্থী হয়েছিলেন বিজেপির, সুতরাং তাকে ওই noduescertificate জমা দিতেই হতো নমিনেশনের সঙ্গে, তিনি দিতে পারেননি, সেই জন্য তার প্রার্থীপদ বাতিল হচ্ছে। কিন্তু এরকম একটা ঘটনার আঁচ করে বিজেপি কিন্তু সেখানে বিকল্প প্রার্থী হিসেবে বৃহস্পতিবার দিনই বিজেপি নেতা আরেকজন নেতা debtanubhattacharjee, অর্থাৎ দেবাশিস, দেব আশিস, আর এটা debtanubhattacharjee, তিনি বিকল্প প্রার্থী হিসেবে সেখানে মনোনয়নপত্র জমা দিয়ে রেখেছেন এবং যেটা জানা যাচ্ছে তার মনোনয়নপত্র গৃহীত হয়েছে। সুতরাং birbhum আসনে প্রতিদ্বন্দ্বিতা কিন্তু হবে এবার debasishdharের সঙ্গে নয়, বিজেপির নেতা debtanu ভট্টাচার্যের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে। বিজেপির পদ্ম প্রতীকে তিনি লড়বেন, অর্থাৎ debtanubhattacharjee, তাঁর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে ওখানকার বিদায়ী সাংসদ তৃণমূলের বর্তমান প্রার্থী শতাব্দী রায়ের। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই noduescertificate না দেওয়ার মধ্যে দিয়েও কি রাজ্য সরকারের কোনো রাজনীতি আছে? একজন স্বেচ্ছায় অবসর নিয়েছেন, যেহেতু আগেই বললাম shitalkuchi র কাণ্ডে তিনি রাজ্য সরকারের বিষ নজরে পড়েছিলেন, সুতরাং ওই noduescertificate দেওয়ার ক্ষেত্রে তাদের কোনো কলকাঠি আছে কিনা সেটাও নিশ্চিতভাবে দেখতে হবে। তবে একটা লোকসভা আসনে একজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়ে যাওয়া নিঃসন্দেহে গোটা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটা বড় খবর। এই খবর আপনাদের সামনে রাখলাম। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।